কাছের মানুষরাই ঈর্ষা করে, সহজে বুঝে নিন এই আচরণে। এক, এরা আপনার আনন্দে আনন্দিত বলে দাবি করেন ঠিকই, কিন্তু আচরণ বুঝিয়ে দেয় মনের কথা। আপনাকে প্রশংসার ছলে অপমান করতে দ্বিতীয়বার ভাবেন না এরা। ক্রমাগত কাছের মানুষের থেকে এই নেতিবাচক মন্তব্য আপনাকে ভিতর থেকে ভেঙে দেবে। দুই, সুখবর ভাগ করে নিতে কার না ভালো লাগে? আর প্রিয়জন, প্রিয় বন্ধু, এক কথায় কাছের মানুষের সঙ্গেই তো আনন্দ ভাগ করে নেয় সকলে। কিন্তু আসলে ঈর্ষায় ছারখার হয়ে যাচ্ছে তার মন। আপনাকে হুবহু নকল করে কেউ পোশাক, জুতো, হাতের ঘড়ি, লিপস্টিক একই পরে, বুঝে নিন হিংসার আগুনে পুড়ে আপনার মতো করে নিজেকে দেখার চেষ্টা করছেন তিনি। চার, কাছের কেউ নিজেকে বড় প্রমাণ করতে গিয়ে বারবার আঘাত করে, আপনাকে মূল্যহীন প্রমাণের মরিয়া চেষ্টা চালান, বুঝে নিন এটাই ঈর্ষার বহিঃপ্রকাশ। পাঁচ, ঈর্ষান্বিত ব্যক্তি যে সবসময় আক্রমণই করবেন তা নাও হতে পারে। চুপ করে থাকা কেউ মজার অছিলায় অপমান করলেও তা সহজভাবে নেওয়ার কোনো কারণ নেই। এই ধরনের আচরণ কেউ করলে তার সঙ্গে সরাসরি কথা বলুন, মুখোমুখি বসে কথা বললে সহজ হতে পারে সম্পর্ক।